Go.
আসসালামু আলাইকুম। 17 তারিখ মেডিকেল ভর্তি পরীক্ষা। তোমাদের জন্য দারুণ চিন্তার একটা ব্যাপার, আমি জানি চিন্তার মধ্যে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, তাই পরীক্ষার দিন সকালবেলা এবং পরীক্ষার হলে কি করতে হবে কি করবা না সেটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করি। সকালবেলা তো অবধারিতভাবে আমি না বললেও তুমি ঠিক টাইমে ঘুম থেকে উঠবা, আমি জানি। ঘুম থেকে ওঠার পরে প্রার্থনা মিস করবা না, ঠিক আছে? মুসলমান হলে অবশ্যই ফজর নামাজ পড়ার চেষ্টা করবা, আর অন্যান্য ধর্মের হলে ওই ধর্মের প্রার্থনা করবা এবং মাইন্ডটাকে ফ্রেশ রাখবা। মনে করবা যে তুমি কোনো চাপ নাই, খালি নিজেকে বলবা যে কোনো টেনশন নাই, কোনো চাপ নাই, ভালো হবে, সব পজিটিভ থিঙ্কিং, ওকে? অবশ্যই অবশ্যই সকালে খেয়ে যাবা, এটা ভুল করাই যাবে না। এবং খানার জন্য কি খাবা বলো? অবশ্যই খুব মশলাদার খাবার খাবা না, যেটা তোমার পরীক্ষার হলে অ্যাসিডিটি করবে, হ্যাঁ, বা ঢেকুর আনবে। আবার মানে রাতের খাবার, বাসি খাবার এরকম কিছু খাবা না, মানে জাস্ট নর্মাল ফলমূল বা যা খাও তুমি সকালবেলা, যেগুলো তোমার আরাম লাগে, কমফোর্টেবল ফুড, হ্যাঁ, এগুলো খাবা, ঠিক আছে? ওকে, আচ্ছা, অবশ্যই বাসা থেকে আর্লি বের হবা। অনেকেই আছো যারা মনে করতেছো যে আমি তো পরীক্ষার হল থেকে, মানে পরীক্ষার যে ভেন্যু আমার সেটা তো খুব কাছে বাসার, তো আমি যদি আধা ঘন্টা আগে বের হই তাহলে তো আমি চলে যাব। 10টায় পরীক্ষা, আমি তাহলে 9টা 15-তে বেরোলেই হচ্ছে। আমরা এসএসসির সময় HSC র সময় যেভাবে করেছি, দেখো এসএসসি HSC র থেকে এটার প্রেক্ষাপটটা একদম ভিন্ন। শুক্রবার কিন্তু সকালবেলা তুমি দেখবা যেখানে মেডিকেল ভর্তি পরীক্ষার ভেন্যু আছে সেই এলাকা দেখবা যে একদম মানে যানজটে ভরে গেছে, কারণ সবাই রিক্সা গাড়ি নিয়ে ওই জায়গায় আসতেছে। তুমি অবশ্যই হাতে সময় রেখে বের হবা, কখনোই রিস্কে ফেলবা না তোমার নিজেকে, ঠিক আছে? আমি মনে করি এভারেজ 10 মিনিট যদি তোমার লাগে একটা কেন্দ্রে যেতে, মানে যেখানে তোমার পরীক্ষা সেখানে যেতে, তবুও আমি মনে করি যে 8:30টার আগে বের হওয়া উচিত অবশ্যই। আর যদি বেশি সময় লাগে তাহলে আরো আগে বের হওয়া উচিত। অ্যাডমিটে খুব সম্ভবত লেখা থাকে 9টার মধ্যে কেন্দ্রে প্রবেশ, তাহলে তুমি 9টা না ধরে 8:30 ধরে আগে আগে চলে যাবা কেন্দ্রে, ঠিক আছে? আচ্ছা, আর এই সময় অবশ্যই নিজের যে গুছিয়ে রাখা ডকুমেন্টগুলো সেগুলো অবশ্যই নিয়ে যাবা সাথে করে। আর যেগুলো নেওয়া যাবে না, যেমন ঘড়ি, মোবাইল, এগুলো নিয়ে যাবা না। এগুলো নিয়ে গেলেও বাইরে কেউ থাকলে তার কাছে দিয়ে তারপর ঢুকবা। এগুলো নিয়ে ভেতরে গেলা, তারপর আবার দৌড়ে দৌড়ে বের হলা, তারপর আবার ঢুকলা, এগুলো করলে কিন্তু পরীক্ষার দেখবা যে তোমার যে পরীক্ষার একটা মানে কি বলবো একটা ফ্লেভার ছিল বা একটা অ্যাম্বিয়েন্স ছিল সেটাই নষ্ট হয়ে যায়। আচ্ছা, সেকেন্ডলি আসি, তোমরা একটা জিনিস ভুল করো, ওইটাও রিমাইন্ডার দেই, সেটা হচ্ছে যে কোনটা সেন্টার আর কোনটা ভেন্যু, এটা খুব স্পষ্ট করে লেখা থাকে তোমার অ্যাডমিটে, তাই না? তোমার পরীক্ষা হবে ভেন্যুতে, ওকে? একটা সেন্টারের আন্ডারে অনেকগুলো ভেন্যু থাকে, যেই ভেন্যুতে তোমার পরীক্ষা সেই ভেন্যুতে যাবা, সেন্টারে গিয়ে বসে থাকবা না, ঠিক আছে? ভেন্যু এবং সেন্টার সেম হতে পারে অথবা ডিফারেন্ট হতে পারে, খুব সিম্পল হিসাব। আচ্ছা, এটুকু আমাকে বুঝতেই হবে, তাই না? এই গেল ব্যাপার। আরেকটা ওয়ার্নিং হচ্ছে, পরীক্ষার হলে গিয়ে তুমি অবশ্যই অন্য জনদের দেখে অবজার্ভ করে নিজেকে ছোট ভাববা না। সবাই যেটা করে আসলে, ভাবে এ একটা তুখোড় স্টুডেন্ট, ও একটা বাঘা স্টুডেন্ট, আমি এর মধ্যে মানে জরাজীর্ণ একটা মানুষ, কিছুই পড়ি নাই, কিছুই বোধহয় পারবো না, এভাবে চিন্তা করে নিজেকে ছোট বানায়। তুমি বানাবা না, তুমি ভাববা আমি এখানে জয় করতে আসছি, আমি পড়ে আসছি, আমার পরীক্ষা আমার কাছে, কে কি বললো, কে কেমন জামা কাপড় পরে আসছে, এটা আমার দেখার দরকার নেই, আমি আসছি, আমি জয় করে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? সব চারপাশে অনেক মানুষ, কিন্তু তুমি একদম বিশ্ব ছাড়াই উঠে আছো একা, চির উন্নত মমশির, তোমার ভালো তুমি করে আসবে। ওকে, এরপর তুমি বাইরে থেকে চেক করবা যে তোমার সিট নাম্বার কত, রুম নাম্বার কত। সিট নাম্বার, রুম নাম্বার এগুলো আসলে মানে কোন রোল থেকে কত রোল কোন রুমে বসবে, এটা অনেক সময় পরীক্ষার আগের দিনই কিন্তু সেন্টার মানে তোমার ভেন্যুর বাইরে লাগায় দেয় যে এই ভেন্যুতে যারা পরীক্ষা দিবে এই রোল থেকে এই রোল, এত নাম্বার কক্ষ। যারা খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাও ব্যাপারগুলো নিয়ে, তারা একটু আগের দিন ভেন্যুতে গিয়ে চাইলে দেখেও আসতে পারো, it's up to you. আবার যদি তুমি আমার মতো চিন্তা করো, আমার মনে হয়েছে যে আচ্ছা এটা তো একবার গেলে দেখা যাচ্ছে, তা আগের দিন আবার কষ্ট করে কেন যাবো, সকালবেলা গিয়ে দেখে নিব। একটু চিলভাবে চিন্তা করলে সকালবেলা গিয়েই দেখবা। আর যদি এটা তোমার রাত্রে টেনশনের কারণ হয়, আল্লাহ কেমন হবে, খুঁজে পাবো কিনা, অনেকের এটাও একটা এক্সট্রা টেনশন। তো এই টেনশনকে দূর করার জন্য আগের দিন বিকেলে গিয়ে তুমি দেখে আসতে পারো তোমার ভেন্যুতে, ওকে, যে তোমার সিটটা কত নাম্বার রুমে পড়তেছে। এই খুব ইম্পর্টেন্ট, মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করে ফেলা যাবে না। ওইখানে অনেক প্রসিজিওর হতে পারে, কাইন্ড অফ তোমাকে একটু চেক করবে। চেক করা মানে কি, মানে তোমার পকেটে কিছু আছে কিনা, মোবাইল নিয়ে আসছো কিনা, মেয়েরা স্কার্ফের ভেতরে তোমরা ইয়ারফোন নিয়ে আসছো কিনা, এগুলা মানে ফিমেলদের সেকশন আলাদা, ফিমেলরাই চেক করবে বা দেখবে যে সবকিছু ওকে কিনা, ঠিক আছে। আচ্ছা, হিজাব পরে যাওয়া যাবে, নো টেনশন, হিজাব নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু হিজাব পরে গেলে একটা জায়গায় হয়তো বা একটু চেক করতে পারে, এতে ভরকে গেলে হবে না, ওকে। আচ্ছা, আর তোমার কাছে আনওয়ান্টেড কিছু থাকলে কিন্তু এটা ঢুকতে পারবে না, এটা বাইরে রেখে যেতে হবে, ওকে। হলে গেলা, বসলা, পাশের জনের সাথে কথা বলার কোনো দরকার নেই, ঠিক আছে। পাশের জন তোমাকে যতভাবেই প্রলুব্ধ করুক না কেন গল্প করতে, তুমি গল্প করবা না, কারণ তোমার তো কারো মুখাপেক্ষি হওয়ার দরকার নেই, তাই না? আর তুমি যাকে ভাবতেছো যে এই বাচ্চা বোধহয় ভালো হবে, চেহারা দেখে মনে হচ্ছে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু হইতে পারে যে ও মেডিকেল প্রিপারেশন নেয় নাই, ও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ও তো তোমার মতো ভালো করে বায়োলজিটা পড়ে নাই, বা মেডিকেলে তুমি যতখানি ভালো করবে ও ততখানি নাও করতে পারে, প্রিপারেশন যেটাই নিয়ে থাকুক সমস্যা নাই। তো আমি তোমাকে বলতে চাই, ভর্তি পরীক্ষার হলে নিজেকে সুপিরিয়র ভাববা, অন্য কাউকে না। আর পরীক্ষার হলে দেখা দেখি করা, জিজ্ঞেস করার প্রশ্নই আসে না। তোমার কাছের বান্ধবী যদি তোমার পাশে বসে, তুমি মানে চিন্তাই করো না যে ওর কাছ থেকে তুমি শুনে লিখবা। আমার পরীক্ষার হলে যে অ্যাম্বিয়েন্স ছিল সেটার সাথে যদি আমি মিলাই, মানে ইম্পসিবল, কেউ কারোর সাথে কথা বলার কোনো স্কোপ থাকে না, কেউ কথা বলেও না, তো এরকম কোনো সুযোগ নেই। কেউ গুতাইলেও তুমি ফিরে তাকাবা না, একদম পাথর হয়ে থাকবা। আচ্ছা, গিয়ে বসলা, এবার ঘড়িটা দেখবা কোথায় আছে, কারণ ঘড়ি খুব ইম্পর্টেন্ট, তোমার কিন্তু ঘড়ি নিয়ে যেতে দিবে না। তো তোমার হলে একটা ঘড়ি থাকবে, যদি কোনো কারণে না থাকে বা যদি কারণে ঠিক টাইম দিচ্ছে না এমন হয়, তুমি অবশ্যই ইনভিজিলেটর স্যার যিনি থাকবেন উনাকে গিয়ে রিকোয়েস্ট করবা, বা তোমার আগেই কেউ একজন করে ফেলবে যে স্যার এখানে তো ঘড়ি নাই। প্রত্যেক রুমে একটা ঘড়ি থাকা, সচল ঘড়ি থাকা, এটা তোমাদের অধিকার, বুঝছো? তো ইনকেস যদি কোনো কারণে ঘড়ি না চলে বা ব্যাটারি নাই বা কিছু, এটা স্যারকে বললে উনি ম্যানেজ করে ফেলবেন, I believe.
আচ্ছা, এরপর তোমার টাইম হলো, প্রশ্ন পেলা, তখন বুকের মধ্যে একটা ধক করে বাড়ি লাগবে, ভয় পাবে না, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নাই। তুমি দেখবা যে প্রশ্নের এই পিঠ ওই পিঠ ঠিক আছে কিনা, সব প্রিন্টিং ঠিক মতো আসছে কিনা। নয়তো দেখলা যে একটা পেজে প্রিন্টের সমস্যা হয়েছে, খুব রেয়ার কেস, বাট সবকিছু তোমাকে অবগত করে দিচ্ছি আর কি। তখন এই প্রশ্নটা তুমি স্যারকে দিয়ে তুমি নতুন প্রশ্ন, অন্য প্রশ্ন নিবা। আচ্ছা, প্রশ্ন ওকে আছে, ওএমআরটা ঠিকঠাকভাবে ফিল আপ করবা। ঠিকঠাকভাবে বলতে কি, যা যা ঘর থাকবে সবকিছু প্রপারলি সুন্দর করে ফিল করবা। আচ্ছা, এইখানে সেট কোড খুব সুন্দর করে ফিল করবা, তোমার যে রোল নাম্বার সেটা সুন্দর করে ফিল করবা, ওকে, সব প্রপারলি ফিল করবা, যা যা ঘর থাকবে, তুমি তো বুঝোই। আচ্ছা, ওকে, তারপর আসো, ওএমআর তো হচ্ছে তোমার প্রশ্নের সাথে লাগানোই থাকবে। আচ্ছা, এটা ছিঁড়ে ফেলতে হবে নাকি ছিঁড়া যাবে না, এরকম ডিরেকশনগুলো সব শুরুতে কিন্তু স্যার দিয়ে নিবে। তুমি প্রপারলি সবকিছু শুনবা। এই নিয়মগুলো 1 বছর 2 বছর করে একটু একটু স্লাইড চেঞ্জ হয়। পরীক্ষার হলের শুরুতে স্যার যা বলে এগুলো একটু শুনবা, শুনে ওইটা করবা, এটা কঠিন কিচ্ছু না, ওকে। তারপর আসো, আর যদি ছিঁড়তেও হয়, ঠিক আছে, যদি স্যার বলে ছিঁড়তে তাহলে ছিঁড়বা না তো ছিঁড়বা না। যদি ছিঁড়তে হয় এখানে ডট ডট দেওয়া থাকে, এটা নিয়ে অত পেইন খায় না যে হায় হায় কেমনে ছিঁড়বো কি না কি হয়, সবকিছু খুব ইজি, তুমি পারবা, ঘটনা প্রবাহেই তুমি পারবা। আচ্ছা, পরীক্ষা শুরু হলো, টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষা দেওয়া শুরু করবা। পরীক্ষার শুরুতে কঠিন প্রশ্ন, মানে ভাইয়া বলে দিচ্ছেন তোমার শেষে সহজ প্রশ্ন আছে, তুমি ভরকে যেও না, তুমি হোপফুল থাকো, একটু আগালেই সহজ প্রশ্ন পাবা, ঠিক আছে? তুমি সামনে আগায় যাও এবং টাইম ম্যানেজমেন্ট করে আগাও। কিভাবে পরীক্ষা দিতে হবে এটা নিয়ে অনেকবার বলেছি, এই ভিডিওতে আর বলবো না টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবা। তবে যে প্রশ্ন তুমি পারো না এটা নিয়ে সময় নষ্ট করো না, মাথায় রেখো কঠিন প্রশ্নেও 1 নাম্বার, সহজ প্রশ্নেও 1 নাম্বার। তাহলে কঠিন প্রশ্ন নিয়ে 4-5 মিনিট সময় নষ্ট করার কোনো মানে হয় না, ঠিক আছে, বুঝছো? আচ্ছা, এরপর এভাবে তুমি দাগানো শেষ করলা। অনেক সময় এটা হয়, সলভ যখন আমরা দেই তখন তুমি দেখে মনে করো হায় হায় এই প্রশ্নটা তো ভাবছিলাম দাগাবো, কিন্তু শেষ বেলায় মনে নাই দাগাতে। এরকম মুছামুছি টাইমে আমরা পরীক্ষা শেষ করবো না, আমাদের হাতে যেন 2, 4, 5 মিনিট থাকে, ওকে? আচ্ছা, তো কোশ্চেন দাগানো বাকি আছে কিনা এটা ওই মার্ক দেখে এবং কোশ্চেন দেখে চেক দিবা। তুমি যদি কোনোটা স্কিপ করে যাও বা যেটা পরে দাগাবা ভাবতেছো এটা একটু মার্ক করবা, কোশ্চেনে দাগানো যাবে, ওই মারে কোনো দাগ দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এই আর এরপর বাসায় চলে আসবা, এসে ভালো মতো খাবা, খেয়ে গোসল টোসল করে নামাজ পড়ে এসে আমাদের আশা করা যায় আমরা সবকিছু ঠিকঠাক থাকলে 2টার সময় তোমাদের জন্য যে কোশ্চেনটা ওটা সলভ আমরা লাইভে এসে দিব। অনেক মানুষ দেখবে, তুমিও দেখে মিলাই ফেলতে পারো, ঠিক আছে, যে কত হলো কত হলো না, এবং এই প্রশ্নে কাটমার্ক কেমন হতে পারে সেটাও আমরা তোমাদের সাথে তখন শেয়ার করবো আর কি। তো মোটামুটি এই হচ্ছে পরীক্ষার দিন সকালে এবং পরীক্ষার হলে তোমার করণীয়। তুমি এই স্টেপগুলো ভালো মতনে পার করো, আর তুমি যে প্রিপারেশন নিয়েছো বিশ্বাস রাখো যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, তুমি ভালো কিছু করে আসবা, ঠিক আছে? তোমার সেরা পরীক্ষাটা তুমি মেইন পরীক্ষার দিন দিয়ে আসবা, এটা তুমি কনফিডেন্সটা নিজের মধ্যে রাখো। আমার অনেক দোয়া এবং ভালোবাসা তোমাদের জন্যে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।